হ্যাঁ, এখন আমরা বর্ডারের এই পাশ থেকে এই পাশে, এখন আমরা সিঙ্গাপুরে এসেছি। Welcome to Singapore, welcome to Singapore. সিঙ্গাপুরের টেরিটরি বসেছি ইমিগ্রেশন পাশে। এই যে ইমিগ্রেশন করে লোকজন বেরোচ্ছে।
হ্যালো বন্ধুরা, বেলজিয়ামের বিকাশের থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মালয়েশিয়ার কুয়ালালামপুর শহর থেকে। আজ আমাদের মালয়েশিয়ার কুয়ালালামপুরে তৃতীয় দিন। আমরা এখন চলে যাচ্ছি ইন্টারন্যাশনাল বাস স্টপ, দূরপাল্লার বাস যেখানে ছাড়ে সেখানে বাস ধরতে। ওখান থেকে আমরা যাব জোহর বারু। জোহর বারুতে আমরা একটা রাত থাকব, তারপরের দিন আমরা যাব সিঙ্গাপুরে। আর একটু সময় যদি থাকে জোহর বারুতে, ওই শহরটাও খুব টুরিস্টিক শহর। ওখান থেকে মানে জাস্ট নদীর এপার আর ওপার সেই দৃশ্যটা উপভোগ করব। রাত্রিবেলা সিঙ্গাপুরের যে ঝলমল আলো উজ্জ্বল মানে দৃশ্যটা, তার আগে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ দেখুন, আজকে এখন দুপুর একটা বাজে, কত খাবারের দোকান। যারা চেনে না বা জানে না তাদের জন্য তো খুবই সমস্যা না। এরকম আমরাও মুরগি বনে গেছি। প্রথম দিন এসে কোথাও খাবার দোকান খুঁজে পাচ্ছি না, কেউ বলতো, কাউকে জিজ্ঞেসও করিনি। অতএব চলো, অতএব কি হলো, আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি, ঢুকেছি রেস্টুরেন্টে, রেস্টুরেন্টের মতো খাবার খেয়েছি। বাট যখন এরকম ঘুরতে আসা যায় তখন রেস্টুরেন্টে খেতে হলে একটা সময় দিয়ে খেতে হবে। এই যে এই যে এটার পিছনে যারা আপনি এই টুইন টাওয়ার দেখতে আসবেন, এই যে টুইন টাওয়ারটা এখানে, তার ঠিক আশেপাশেই রয়েছে। একটু হেঁটে এই যে ডেকাথলন, ডেকাথলন থেকে ওদিকটা গেলে প্রচুর খাবার দোকান এদিকটা।
আজ আমরা কেএলসি মেট্রো স্টেশন ধরে যাব বাস স্টপে, বাস স্টেশনে। তার আগে কিছু খাবার কিনে নিলাম এখান থেকে। দেখুন কি সুন্দর খাবার, খুবই সুস্বাদু। এই সুন্দর এলাকাটি ছেড়ে যাওয়ার আগে একটু স্মৃতি রোমন্থন করতে চাইছি। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এর মধ্যে আমরা ছিলাম।
আমরা এখন থার্টি ফার্স্টে উঠেছি না, তো আমাদেরকে একটা কার্ড দিয়েছে, যে কার্ড, এটা লিফটে যখন উঠবে তখন লিফটটা ওই কার্ডটা টাচ করলেই থার্টি ফার্স্ট ফ্লোরে উঠে যাবে। হ্যাঁ, বাট এখানে এসে আমাদেরকে কোড দিতে হবে। দাও কোড দাও, কোথায় হাতটা দেখতে পাচ্ছি না।
খুলে গেল কোড, ওকে, একটা বিশাল কোড, টেন ইলেভেন ডিজিটের কোড। তারপর আমরা ঢুকলাম, এই যে আমাদের জিনিসপত্র কিনে রাখলাম। এই যে কিচেন, এই যে কিচেন, ঠিক আছে। কিচেনটা হলো, কিচেনটা ঢোকার পরে এটা বসার ঘর, চেয়ার টেবিল আছে চারটে, একটা টিভি, হুম, সোফা আছে, টিভি। বাইরের দৃশ্যটা খুবই ভালো, ঠিক আছে, দেখাতে পারছি না বলে। তারপর এখান থেকে ঢুকে ডান দিকে একটা বেডরুম, যে বেড, একটা টেবিল, একটা চেয়ার। এরপরে চলে গেল এইটা এয়ার কন্ডিশন। এখানে একটা গার্ডরব আলমারির মতো আছে, একটু খালি জায়গা। তারপরে এই যে টয়লেট বাথরুম, ডান দিকে জাস্ট ডান পাশে ঠিক একই রকম বেড, ডবল বেড, একটা টেবিল চেয়ার, এটা এটা। তারপরে এই যে বাথরুম, শাওয়ার বাথরুম, এই যে এয়ার কন্ডিশন। মানে জাস্ট দুটো ফ্যামিলি, মানে চারজন লোক যদি দুটো ফ্যামিলিতে থাকে তাদের জন্য ভেরি ফ্যান্টাস্টিক। কিচেনে রান্না করে খেতে পারবে, ইলেকট্রিক ইলেকট্রিক চুলা। কিন্তু নিচের দৃশ্যটা দেখা যাচ্ছে, এই টাওয়ারটা দেখা যাচ্ছে। ছাড়ে সিঙ্গাপুরের যাওয়ার বাস। আমরা এখন যাব, প্রথমে আমরা জোহর বলে একটা জায়গা, ওখানে যাব। ওখান থেকে যেয়ে, হ্যাঁ জোহর বারু, জোহর বারু, হ্যাঁ। Where I can buy ticket? Here, ticket.
Yeah, yeah. Which place go to buy ticket?
Johor Bahru. Okay.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি টিকিট কাটছেন ভাই? টিকিট কাটি ফেলছেন? কাটবেন? হ্যাঁ। Yeah, this man also Bangladesh. He go. Shahidullah ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এখানে উঠতে উঠতে। উনিও সে জহর বারু যাবে, উনি এখানে কাজের জন্য, উনি এখানে থাকেন না, আপনি এখানে থাকেন। আগে একটা শহরে থাকতো, এখন ওই শহরে গিয়ে কাজের সন্ধান, মানে ওনার বস ওনাকে পাঠাইতেছে। আর আমরা তো ট্যুরিস্ট, আমরা দেশে দেশে ঘুরে বেড়াই, গরিব মানুষ, কাজ খুঁজি। আমরা গরিব মানুষ, কাজ খুঁজি। এখানে প্রচুর বাংলাদেশি আছে, প্রচুর বাঙালি আছে। কিছুক্ষণ আগে যিনি ছিলেন উনি ছিলেন মরিশাসের, উনি আমাদের দেখিয়ে দিলেন এখানটায়। তো এরকম চলতে চলতে একা চলুন আর সাথে চলুন, কারো না কারোর সাথে দেখা হয়ে যায় আর হেল্প মিলেই যায়। তো সো যারা বিদেশে ঘুরতে আসবেন তাদেরকে বলবো মনে সাহস রেখে বেরিয়ে যাবেন, আর ভিসা কার্ড একটা নিয়ে বেরোবেন, কোথাও টাকা পয়সা চুরি হওয়ার কোনো সমস্যা নেই। এই যে আমরা যা বাস, বাস হলো আলতাবিনা, হ্যাঁ আলতাবিনা গেট নাম্বার সিক্স। এই যে বাস, ওই যে আমাদের বাস এসে গেছে, দেখছো? বাস অপেক্ষা করছে আমাদের জন্য। চলো এদিক দিয়ে চলো। হ্যাঁ চলো, ওকে সেম সেম সেম, যান এদিক দিয়ে যান। এই যে বাস অপেক্ষা করছে। বসার জায়গাগুলো খুবই পরিষ্কার এবং স্বচ্ছ। তোমার জাস্ট সেন্টার থেকে কিনেছি, এখানে আছে রাইস আর চিকেন, হ্যাঁ তার সাথে একটা সস দিয়েছে, সসটা হেভি ফ্যান্টাস্টিক, খাবারটা খুবই ভালো। এই আর কি। আমরা প্রথম দিন তো আমরা খেয়েছি, আপনি যেমন বললেন কি খাইছি, প্রথম দিন আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাইছি বিরিয়ানি, তারপর মোমো, তারপরে নান, হ্যাঁ ব্রেড, তারপরে সস ফস ছিল, ভালোই খেয়েছি। ওই দিন তো খেলাম। রাত্রিবেলা এমন তেমন কিছু খাইনি আমরা, বুঝেছেন? তারপরে আমরা পরের দিন কালকে, কালকে তো পরের দিন, হ্যাঁ পরের দিন আমরা কি খেলাম দুপুরবেলা, ও বার্গার রেস্টুরেন্টে খেয়েছি। সে আলু ভাজা থেকে শুরু করে যা যা পাওয়া যায় মোটামুটি খুব ভালো খেয়েছিলাম। কি বলো? হুম, বাসটা দুতলা বাস। হ্যাঁ আমরা কুয়ালালামপুর থেকে বাস ধরেছিলাম, ওলা কুয়ালালামপুর থেকে আড়াইটার সময় বাসে উঠেছিলাম। তো আমাদের এখানে আধা ঘন্টা আমাদের জন্য যাত্রা বিরতি ছিল মাঝ রাস্তায়। তো সেখান থেকে আমাদের বাসটা ছেড়ে এখানে পৌঁছাতে পৌঁছাতে বেজেছে স্থানীয় সময় সন্ধ্যা সাতটা। বাট সাতটা হলেও বেশ রৌদ্র উজ্জ্বল ছিল, সব কিছু পরিষ্কার ছিল। এখন তারপরে আমরা আর
সিঙ্গাপুরের দিকে যাইনি। আমাদের উদ্দেশ্যটাই ছিল যে আমরা আরেকটা রাত এখানে থাকবো, এই শহরটাকে একটু দেখবো ভালোভাবে বা বোঝার চেষ্টা করব। এটা হলো জাস্ট বর্ডার, বর্ডার এখান থেকে দশ মিনিট লাগবে বর্ডারে যেতে, সিঙ্গাপুর বর্ডার। তো আমরা এবার হোটেল খুঁজছিলাম গুগল দিয়ে, গুগল সার্চ করে হোটেল খুঁজে পেলাম। হোটেল হোটেল দেখাচ্ছিল সিক্সটি মানে রিঙ্গেন এখানকার, সে সিক্সটি রিঙ্গেন। তো আমরা হোটেলের দিকে যাচ্ছিলাম, তখন ভাবলাম যে জিজ্ঞেস করে যাই সকাল কটা থেকে আমরা বাসে উঠতে পারবো। ওই যে ওই যে ওখানটায় ওই যে বাসের সব অফিসগুলো ওখানে, জাস্ট ওর ওপাশটায় সব বাসগুলো দাঁড়িয়ে আছে। আর এই পাশটায় যে পার্কিং, সব যারা বোধহয় গাড়িটা গাড়ি রেখে যারা লি মানে ড্রপ করতে আসে তাদের জন্য। আচ্ছা, এরপরে ওখান থেকে এক ভদ্রলোক বললেন যে ওইদিকে যেতে হবে না, জাস্ট উল্টা পাশে অনেক হোটেল রয়েছে। দেখুন এখন আমরা এই হোটেলের সামনে বসেই আড্ডা দিচ্ছি। এখন রাত্রি লোকাল টাইম রাত সাড়ে দশটা বাজে। দেখুন আবার ওই যে কর্নারে ওখানে আবার একটা বেশ ভালো রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে আমরা পেট ভরে খেলাম, কিন্তু একদম স্পেশাল খাবার পেট ভরে খেলাম। খেয়ে তো বেশি এক্সপেন্সিভও নয়, ওকে, এটা আপনার উপর নির্ভর করে যে যে যেরকম খাবেন। তো হোটেলটা দেখাচ্ছে দেখুন কীরকম, মানে সব ম্যাক্সিমাম জায়গায় ফ্রড হয়। হ্যাঁ, ফ্রডটা কীরকম করেছে আমাদেরকে দেখুন। প্রথম তো ওই যে ওখানে লেখা আছে যে per room thirty nine ringgit. আচ্ছা ঢুকলাম, এবার ঢুকে বলছে না ওসব রুম তো নেই আমাদের কাছে, এরকম রুম আছে। তো এখন রুমটা দেখালো, অ্যাটাচ বাথরুম হলে এক ধরনের আর কমন বাথরুম হলে আরেক ধরনের। তো আমরা তো অভ্যস্ত নয় এখন পর্যন্ত। ঠিক আছে, আমি একটা বললাম যে না আমি দেখি রুমটা দেখবো, ঠিক না? আমি বললাম যে আমি রুমটা দেখবো। আমি কি দেখে এলাম, সে ডিলাক্স রুম, এয়ার কন্ডিশন রয়েছে, অ্যাটাচ বাথরুম রয়েছে সব। আচ্ছা আমি দেখেছি ওটা সাতশো আট নাম্বার রুম ছিল না, seven zero seven zero এই সেভেন জিরো সেভেন আমাকে দেখেছিল। কিন্তু এখন আমরা যখন উপরে গিয়ে দেখি, আরে ওটা সেভেন জিরো এইট দিয়েছে, ঠিক তার মানে অন্য একটা রুম দিয়েছে। তো সেটাও খারাপ নয়, একই রকম। বাট my question, এই ধরনের মানে এটা করা আমরা অ্যাপ্রিসিয়েট করি না। যাকে যা হয়েছে হয়েছে। এখন তারপরে বেরিয়ে খাওয়া দাওয়া করলাম। আচ্ছা, যারা আপনারা আসতে চান বা সিঙ্গাপুর থেকে
এদিকে আসবেন বা এই পার্ট থেকে মানে মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে ঢুকবেন, অনেক সময় চিন্তা করেন যে ভাই কোথায় থাকবো, কি থাকবো। এই চিন্তাটা কিন্তু আমাদেরও ছিল, আমার আমরা খুব চিন্তা করছিলাম না যে কোথায় থাকবো, কোথায় হোটেল পাবো, বা আজকে বেরোতে পারবো কিনা পারবো না। তো আমরা কিন্তু ঢুকে যেতে পারতাম ও ইতে, কিন্তু ওখানে শুনেছি যে অনেক সময় বর্ডারে অনেকক্ষণ সময় নষ্ট করে, তো বাসটা দাঁড়িয়ে থাকে না, বাসটা ছেড়ে চলে যাবে আপনাকে। তো এই জন্য এখানে এসে লোকাল বাসে করে যাওয়াটাই মনে হয় বেটার। এই জন্য আমাদের চিন্তাধারা এটা। এখন যার যা চিন্তা যে কে বা কে কীভাবে গেছেন বা যাবেন সেটা আপনাদের ব্যাপার। ওকে, ধন্যবাদ। The king.
Name of the king,
Yes.
Sultan Ibrahim.
Ah, Sultan Ibrahim, now the king. Yeah. Okay, okay. Sultan Ibrahim. এখন আমরা একটা ট্যাক্সি ভাড়া করলাম এক ঘন্টার জন্য। আমরা এখন এই শহরটাকে একটু দেখব। আমি ট্যাক্সি ড্রাইভারকে রিকোয়েস্ট করলাম যে আমি তোমাদের শহরটা দেখতে চাই, যেহেতু আমরা এখানে আছি। হোটেলের সামনে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। এই যে বাস স্ট্যান্ডের কথা বলেছিলাম, দেখো কতগুলো বাস, মিনিমাম পঞ্চাশ থেকে ষাটখানা বাস হবে মনে হয়, বা আরো বেশি হতে পারে। দেখো লাইনে সব দাঁড়িয়ে আছে। এটাই হলো ডিপো আর কি। পুরো লন্ডনের মতো সাজানো রোডটা। হ্যাঁ, লন্ডনে তো যে ক্রিসমাসের সময়, তারপর আমাদের ওখানে ক্রিসমাসের সময় এরকম করে সাজায়, ঠিক আছে। It's in it's in Singapore, eh? Woodland.
I go to Woodland, Singapore.
Yeah.
This road go to.
Ah, this go to go to Singapore, eh? Ah, yeah. Okay, okay. Tomorrow we will go. এই যে ওই পাশটা মানুষ বসে আড্ডা দিচ্ছে সবাই। দেখো এটা কিং অফ কিং এর গা ইয়ে। ওয়াও। আজকে সতেরোই August, mean seventeen August two thousand twenty four. আমরা এখন বসে আছি যে জোহর বাড়ি Near Singapore bus stop, Larkin bus স্টপের নাম লার্কিন। আমাদেরকে ওয়ান রিঙ্গের নিয়ে এখানে বসালেন। জোহর লার্কিন থেকে আমরা যে বাসে উঠলাম সেই বাসের টিকিটটা এরকম দিল। প্রথম ওখানে ঢোকার সময় ওয়ান রিঙ্গেন নিল, তারপরে বাসে ওঠার সময় ফাইভ রিঙ্গেন্স নিল। এখন আমরা যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। বর্ডারের চেকিং শেষ করে আমরা এখন যাচ্ছি, মানে যে আমাদের এখন চেকিং হবে সিঙ্গাপুর বর্ডারে। এই যে দেখা যাচ্ছে ও পারটা হলো সিঙ্গাপুর, আমরা এখনো রয়েছি মালয়েশিয়ায়। এই যে সিঙ্গাপুর, ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে দূরে, দেখতে পাচ্ছি কিনা জানি না, ওইটা এই যে এই যে জাস্ট একটা ব্রিজ, এই ব্রিজটা পার হয়ে ওপারে চলে যাই। ওই দিকটায় কালকে আমরা গেছিলাম, ওইটা রেল লাইন অনেক দূরে। এই যে বর্ডারে দেখো লরির কিরকম বিশাল এক জ্যাম। বর্ডারে চলে এসেছি, নদীটা পার হয়ে গেলাম। এখন ইমিগ্রেশনে এই যে পাশের যে গাড়িগুলো দেখাচ্ছে ডান পাশে, এই যে জ্যাম, এগুলি সব মালয়েশিয়া যাচ্ছে সব গাড়িগুলো। এই যে মানে দেখো কি জ্যাম, রেখে এলাম ওপারে, রেখে এলাম মালয়েশিয়া জোহর, জোহর বাড়ি, ওপারে রেখে এলাম জোহর বাড়ি মালয়েশিয়া। এরপরে এখন আমরা সিঙ্গাপুরের টেরিটরি আছি, এখন আমাদের ইমিগ্রেশন হবে। এই যে সব বাড়িতে নামছে, ইমিগ্রেশন হবে। আমরা গিয়ে নাম্বার ওয়ানে দাঁড়াতে বলেছে। হ্যাঁ, এখন আমরা বর্ডারের এই পাশ থেকে এই পাশে, এখন আমরা সিঙ্গাপুরে এসেছি। Welcome to Singapore, welcome to Singapore. সিঙ্গাপুরের টেরিটরি বসেছি, ইমিগ্রেশন পাস হয়ে এই যে ইমিগ্রেশন করে লোকজন বেরোচ্ছে, দেখুন মানুষ দৌড়াচ্ছে, বাসের জন্যই দৌড়াচ্ছে। আমাদের ক্ষেত্রেও তাই হয়েছিল, যা শুনে এসেছি সেই একই কাহিনী। মানে আমরা তো জোহর থেকে বাস ধরেছি, এটা অনেকটা লোকাল বাসের মতোই, বাট আমাদের বাসটা আমরা এসে দেখি, আমার বললো নাম্বার ওয়ানে দাঁড়াতে। নাম্বার ওয়ান, এখন দেখছি নাম্বার টুতে দাঁড়িয়েছে বাসটা, নাম্বার ওয়ানে কোনো জায়গা নেই। তো এখান থেকে আমরা এসে দেখি যে আমাদের বাসটা চলে গেছে। আমরা স্বাভাবিকত একটু নার্ভাস হয়েছি। হ্যাঁ, আমরা ওই দিকটা গেলাম জিজ্ঞেস করতে, জিজ্ঞেস দুই তিনজনকে জিজ্ঞেস করলাম, টিকিটটা দেখালাম, ও টিকিটের কালার আছে, ও টিকিট বলছে যে আপনার বাস দু নম্বর থেকে ছাড়বে, ঠিক আছে।
হ্যাঁ, দুই নম্বর থেকে ছাড়বে।
হুম, দুই নম্বর থেকে
তো আমরা দুই নম্বরে এসেছি, এই যে দুই নম্বর, দুই নম্বরে আসার পরে পরবর্তী আর একটা বাস এসছে, সেই বাসে আমরা উঠলাম। তো আমাদের বাসটা একদম সিঙ্গাপুর সেন্টারে যাবে। এবার সিঙ্গাপুর সেন্টার থেকে যাওয়ার একটু হয়তো দৃশ্য তুলবো, দেখা যাক কি হয়। আরও ইমিগ্রেশন সম্বন্ধে অনেকে জিজ্ঞেস করতে চান, কি জিজ্ঞেস করলো কি করলো।
আমাকে কিছুই জিজ্ঞেস করেনি, জাস্ট ই গেট
হ্যাঁ, জাস্ট ফিঙ্গারপ্রিন্ট দিতে হলো, মানে I mean সব ই ই পাস ই সিস্টেম, মানে ইলেকট্রনিক সিস্টেম।
ফিঙ্গারপ্রিন্ট
তারপরে লাস্টে ওইটা ইয়েতে মানে চেকিং করলো, তাও স্ক্যানিংটা, হ্যাঁ স্ক্যানিংটা চেকিং করলো। এর মধ্যে কাউকে কাউকে জিজ্ঞেস ডেকে ডেকে জিজ্ঞেস করছে কদিন থাকবে কি করবে। তা আমার ক্ষেত্রে তো আমি তো বিশ্ববিখ্যাত, সে যেই দেশে যাব সেই দেশে আমাকে তো জিজ্ঞেস করবেই। এখন কেন করবে সেটা তো অন্য কথা। আমাকে জিজ্ঞেস করলো আপনার সাথে কেউ আছে, অন্য কেউ আছে? তাহলে হ্যাঁ একজন আছে। কোথায় সে, কই? আমি তো সে তো ওই যে বাইরে দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাচ্ছিলাম কিন্তু ওই যে বাইরে জানালা দিয়ে ভাগ্যিস দেখেছি আমি, তো ওই যে বাইরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো এই কথা বলে এবার আমার জিজ্ঞেস করলো আপনি কদিন থাকবেন এখানে? তো আমি আমি তো দুদিন দু রাত থাকবো। আচ্ছা দু রাত থাকবেন, ও তো আপনার রিটার্ন টিকিট কবে? আমি টিকিটটা আগিয়ে দিয়েছি, যে ঢাকার টিকিট, ওখান থেকে আমি বেলজিয়াম চলে যাবো। তো এরপরে বলছে thank you very much as well as <laughs> all over ওয়ার্ল্ডে, নো নো অল ওভার ওয়ার্ল্ডের ইমিগ্রেশনের মানুষগুলো খুবই ভদ্র হয়, আবার যখন অভদ্র হয় তখন তো তার শেষ নেই না।
চিনতে পারিনি।
তো তো ওদের ওদের নিজস্ব অফিস না। সিঙ্গাপুর এসে বাস স্টপে, এখানে বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি। সেই জায়গাটার নাম হলো boat
Quay,
Q B O A T boat
U U A Y.
Q U A Y. এই জায়গা থেকে আবার জোহর মানে যাওয়ার বাস পাওয়া যায়। আবার এখানে বেশ কিছু ট্যাক্সিও দাঁড়িয়ে রয়েছে, ওখানে দেখা যাচ্ছে ট্যাক্সিও যায়। এখন আমরা যে জায়গাটা যাব সার্কুলার রোড, আমাদের এখানে গুগল দেখাচ্ছে থ্রি কিলোমিটার্স। সেই যে যাচ্ছে লোক, আবার এই বাসটা, আবার এই বাসটায় আমরা এসেছিলাম, এই বাসটা আবার নিয়ে যাবে সেই কি অবধি, বর্ডার, বর্ডার অবধি, এই বাসটা বর্ডার অবধি নিয়ে যাবে, এখান থেকে সার্ভিস। তো এখন আমরা আমাদের একটা সিম খুঁজবো, সিম কার্ড নিতে হবে একটা।
বন্ধুরা, পরবর্তী ভিডিওতে সিঙ্গাপুর সম্বন্ধে বিস্তারিত বলবো। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাকে উৎসাহিত করুন। Thank you.